নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার জয় শাস্ত্রী। আজকে আপনাদের কাছে যে অনুষ্ঠানটি তুলে ধরব, সামনে 26শে আগস্ট। এই 26শে আগস্ট দিনটি খুব ভালো দিন। ওই দিনে 180 ডিগ্রিতে নবপঞ্চম রাজযোগে পাঁচ রাশির ভাগ্য ফিরতে চলেছে। 26শে আগস্ট 2025 সালের অত্যন্ত বড়সড় দিন আসছে। পাঁচ রাশির বরদান থেকে কোনো অংশে কম নয়। ভোর 6টা 23-এ শুক্র এবং শনির 120 ডিগ্রিতে অবস্থান করবে। এই অবস্থানের ফলে বিশাল উন্নতিকর পরিস্থিতি আসতে চলেছে জাতক জাতিকাদের জীবনে। এই সংযোগে অত্যন্ত ভালো ফল পাবেন জাতক জাতিকারা। যে সমস্ত জাতক জাতিকারা যে রাশির ক্ষেত্রে তারা এই ফল পেতে চলেছেন, সেই সেই রাশি সম্বন্ধে আমি দু একটি কথা করে জানাবো। প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। এই রাশির জাতক জাতিকারা শুক্র এবং শনির নবপঞ্চম রাজযোগের ফলে অত্যন্ত সুন্দর তাদের জীবন আসতে চলেছে। কেরিয়ারের জন্য ভালো সময় তাদের আসছে। আর্থিক পরিস্থিতিও ভালো হবে এবং লাভজনকভাবে তারা প্রভাব বিস্তার করবে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে। পারিবারিক জীবনে ভালো ফল পেতে পারেন, মান সম্মান পাবেন, হাতে প্রচুর পরিমাণে টাকা আসবে। এরপর বলবো বৃষ রাশি। এই বৃষ রাশির জাতক জাতিকাদের নবপঞ্চম রাজযোগের ফলে বিশাল টাকা পয়সা হাতে আসতে চলেছে। সরকারি চাকরি পেতে পারেন। চাকরিতেও বেতন বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রচুর পরিমাণে রয়েছে। শিল্প, মিডিয়া, ফ্যাশন ডিজাইনিং সংক্রান্ত যারা কাজ করেন তাদেরও ভালো সুযোগ এবং সময় আসতে চলেছে। আপনাদের সঙ্গী সাথীর সাথে ভালো সুযোগ আসবে। জীবন হবে খুব সুন্দর এবং সুরক্ষিত। আটকে থাকা সমস্ত কাজই আপনাদের সম্পন্ন হবে। এরপরে বলবো সিংহ রাশি। এই রাশির জাতক জাতিকারা শুক্র শনির নবপঞ্চম রাজযোগের ফলে জীবনে বিপুল পরিমাণে লাভ পেতে চলেছেন। কর্মক্ষেত্রে সাফল্য পাবেন।
প্রতিটি ক্ষেত্রেই আপনাদের সাফল্য আসবে। চাকরিজীবী যারা আছেন তাদের জন্য ভালো সময় আসবে। সব থেকে ভালো সময়ের মধ্যে দিয়ে যেতে চলেছেন এই সিংহ রাশির জাতক জাতিকারা। শুক্র শনির নবপঞ্চম রাজযোগের ফলে এবার যে রাশিটির কথাটা বলবো সেটি হচ্ছে তুলা রাশি। এই রাশির জাতক জাতিকাদেরও সময় ভালো হতে চলেছে। এই রাজযোগ জীবনে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এদের বিস্তার লাভ করবে। বিদেশ সংক্রান্ত বিষয়ে বিরাট লাভ পেতে পারেন। নানান সমস্যার সমাধান আপনাদের হবে। বড়সড় টাকার প্রাপ্তি আপনাদের সামনে আসছে। জীবনে সবথেকে বড় সময় আসতে চলেছে আপনাদের। এরপর যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। এই শুক্র শনির নবপঞ্চম রাজযোগের ফলে ভাগ্যের সঙ্গ পাবেন এই কুম্ভ রাশির জাতক জাতিকারা। ব্যবসা বাণিজ্যে উন্নতি হবে, আপনাদের ভাগ্য আপনাদেরকে সাথ দেবে এবং নতুন এগ্রিমেন্ট আপনাদের হতে পারে, নতুন প্রজেক্টের সাথে যুক্ত যারা আছেন তাদের নতুন প্রজেক্ট হাতে আসার সম্ভাবনা রয়েছে। পৈতৃক সম্পত্তিও তারা পাবেন এবং শেয়ার বাজারে বিনিয়োগের ক্ষেত্রে ভালো লাভ পেতে পারেন এই রাশির কুম্ভ রাশির জাতক জাতিকারা। তা আজকে আমার অনুষ্ঠান এইটুকুই। প্রত্যেককে আমার তরফ থেকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং আন্তরিক অভিনন্দন জানিয়ে আপনাদের প্রত্যেকের শুভ হোক মা তারা মায়ের কাছে আমি জানাবো। সামনেই আমার কৌশিকী অমাবস্যার অনুষ্ঠান আপনারা পাবেন। কৌশিকী অমাবস্যার অনুষ্ঠান দেখতে থাকুন। নমস্কার।